গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? রাধাকৃষ্ণের কৃপায় নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই খুবই ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। মধ্যবিত্ত পরিবারে কিভাবে সংসার চালিয়ে গৃহিণীদের মানি সেভ করা যায় কিছু টিপস আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আমাদের বাড়ির সবাই ঘুম থেকে উঠে পড়েছে। এখন আমি আমাদের বেডরুমটা পরিষ্কার করে নিচ্ছি। তো আমি বেড কভারটা আজকে চেঞ্জ করে দিব, ওই জন্য বেড কভারটা বিছানা থেকে তুলে নিয়েছি। তো আর একটা নতুন বেড কভার পাতিয়ে দিলাম পাতিয়ে দিলাম আর কি বলো তো, আমার কুল কুলারটা না জানালায় এইভাবে আমি সেট করে দিয়েছি। কেন বাইরের বাতাসটা যদি না টানে তো ঘরের ভিতরে জানলা জানালা বন্ধ থাকে, তো বা বাতাসটা যদি না পাস করে তো ঠান্ডার মানে বাতাসটা লাগবে না। ওই জন্য আমি কি করেছিলাম, ওই জানালাতে এইভাবে কুলারটাকে সেট করে দিয়েছি আর কি। তো যেই রকম আমার কাছে কাঠ কাগজগুলো ছিল ওইগুলো দিয়ে আমি সেট করে রেখে দিয়েছি। তো দিনের বেলা চালাই না, দিলে দিনের বেলা না গরমের হাওয়া ঘরের ভিতরে আসে, এই জন্য দিনের বেলা চালাই না, রাত্রেই কুলারটা চালাই। তো দেখো আমার বিছানাটা ঝেড়ে নিয়েছি আর পরিষ্কারও করে নিলাম, আর বেড কভারটাও চেঞ্জ করে দিয়েছি। তো এবার আমি জানালাটা খুলে দিব। দেখো হালকা রোদ এসছে, যে রোদের তাপটা আমাদের মানে জানালায় পড়েছে। এই রুমটাতে না প্রচণ্ড গরম, আমাদের এই রুমে প্রচণ্ড গরম, আর পাশে ফ্ল্যাট হচ্ছে, তো এত আওয়াজ হচ্ছে থাকা যায় না। ভোর থেকেই মানে এত গাড়ির আওয়াজ, এই জন্য তাড়াতাড়িও ঘুম থেকে উঠে পড়েছি। আর দেখো আমার একটা রুমে বেডরুমে ঝাড়ু লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি ডাইনিং রুমে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। এবার বলি বন্ধুরা, আমি কিভাবে আমার সংসারটাকে চালাই, চালিয়ে মানি সেভ করি। তো আমার হাজব্যান্ড আমাকে প্রত্যেক মাসে মানে বাবুর টিউশন পড়া, আর যেটা আমরা বাড়ি যে বাড়িতে থাকি ঘর ভাড়া, আর এগুলো যেগুলো বাইরের খরচটা আমার স্বামী দিয়ে দেয়। তো আর যেগুলো খাওয়া খরচ, গ্রোসারি ওগুলো যেগুলো সেগুলো আমাকে ওই সংসার চালানোর টাকা থেকে আনতে হয়। তো আমাকে পার মান্থ আমার হাজব্যান্ড ন হাজার টাকা দিয়ে দেয়। ন হাজার টাকায় প্রত্যেক মাসে তো আর গ্রোসারি আনতে হয় না, চাল বলো গ্যাস বলো এগুলো তো প্রত্যেক মাসে আনতে হয় না। এক বস্তা চাল আনলে ছাব্বিশ কিলো যদি চালের বস্তা হয়, এখন কি হয় আমাদের বাড়িতে যেহেতু ভাতের পরিমাণটা খুবই কম খায়, আর কি বলতো একটা চাল বস্তা আনলে দু মাস হয়ে যায়। আর গ্যাসও প্রত্যেক মাসে তো আনতে হয় না, দু মাস চলে যায়। এবার সেখান থেকে কি হচ্ছে, কিছু টাকা তো আমি বাঁচাতে পারছি। সেই রকম আমি কি করি, প্রত্যেক মাসে ন হাজার থেকে একটা এক্সট্রা হাজার টাকা আমি আলাদাভাবে আমার কাছে সেভ করে রেখে দিই। কেন ওটা কোন মাসে লেগে যাবে, সব মাসে কিন্তু খরচ সমান হয় না। কোন মাসে গেস্ট এসে যায়, অসুখ বিসুখ থাকে, ওষুধপত্র আনার থাকে, তো প্রত্যেক মাসে সমান খরচ হয় না। তো যে যে মাসে আমার এগুলো এক্সট্রা টাকাগুলো বেঁচে যায় সেটা আমি কি করি, এক সাইডে আমার একটা পার্সে রেখে দিই, গোছানো থাকে। তো সেই হিসেবে আমি আমার সংসারটা চালাই। পার মান্থ একটা হাজার টাকা করে বই করে ফেলেছিলাম। তো আমি কি করেছি, এত দিন আমি হাজার টাকা করে চালিয়েছি, আর এটা আমি পাঁচ বছরের জন্য চালিয়েছিলাম। তো টাকাটাও আমি পেয়ে গেছি। আর ও টাকাটা পেয়েও আমার হাজব্যান্ডকেই দিয়েছি। ও যখন জানতে পারে যে তুমি এত টাকার কী করে জমালে, আমি যখন ওকে বললাম যে আমি এইভাবে সংসারটা চালাতাম। আবার কি করেছিলাম, যে টাকাটা মেচোর হয়ে গেছিলো, মেচোর হয়ে যাওয়ার পরে আমার হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি কি করেছি, আবার দুশো টাকা করে একটা বই করে দিয়েছি। আমার কি জানো তো, আমার কাছে পয়সা কোনো দিন রাখি না, যেটা জমা হয় সেটাও আমি কি করি যে একটা দশ হাজারও জমা করলাম, জমা করে কি করি আমি পোস্ট অফিসে ফিক্সড করে দিই টাকা, এক্সট্রা খরচ আমি করি না। আর কি বলো তো, প্রত্যেক মাসে বলো বা দু মাস তিন মাস অন্তর এই যে একটা চুড়িদার আনা বা শাড়ি আনা, ওইগুলো আমার মধ্যে নেই। কেউ আনলেও আমার এতটা ইচ্ছে করে না, কেন আলমারিতে বলো শোকেসে বলো জামা কাপড়ের মানে ভর্তি ওগুলো, আর প্রত্যেক মাসে আমাকে এইভাবে আনার আমার ইন্টারেস্ট নেই, ওই জন্য আনি না। আর ওগুলো ফালতু খরচ করি না। আর এমনি স্টেশনারি বাজার বলো, যেগুলো না আনলে নয় সেগুলোই আনি, এক্সট্রা ফালতু খরচ আমি করি না। আর এই সব জিনিস যদি খরচ না কমাতে পারো তো এ কোনো দিন এক্সট্রা টাকা জমানো যায় না। নিজের কাছেই সব কিছু, নিজেকে কন্ট্রোল না করলে কোনো কিছু কোনো দিন টাকা জমানোও যায় না, আর মানে মানে বড় বড় স্বপ্নও পূরণ করা যায় না। ওই জন্য আমার হাজব্যান্ড বলে আমাকে বড় সব সময়ের জন্য যে আমি পয়সাও খরচ করি, একটু বুঝে সুঝেই খরচ করি, যেটাতে না করলে নয় ওইভাবেই আমি খরচ করি। এই যে দেখো আমি আজ এই মাসের বাজারটা আমি যেগুলো আমার খুবই দরকার ওইগুলোই বাজার করে এনেছিলাম। এবার এক মাস আগে যে ভুসিমাল বাজারটা করেছিলাম আমি গ্রোসারিটা, ওগুলো কিন্তু আমার হলুদ আমি তিন প্যাকেট এনেছিলাম, এক্সট্রা দু প্যাকেট ছিল, তো পাঁচ প্যাকেট হয়ে গেছে। লঙ্কা প্যাকেটও পাঁচ প্যাকেট হয়ে গেছে। এই করে করে আমার মানে একটা কৌটোতে আমি কি করেছি, হলুদ আর লঙ্কা প্যাকেট ঢাকনা দিয়ে কাটিনি, ওগুলো আমি প্যাকেট করেই রেখে দিয়েছি। আর যেগুলো রান্নাঘরে ইউজ হয় ওগুলো কিন্তু এখনও আছে, ওগুলো শেষ হয়নি। তো এই এইটাই তো হিসেব পড়ে আছে, তাই না? যে প্রত্যেক মাসে কি এইসব খরচ কি একদম ন হাজার টাকা কি খরচ হয়ে যায়? হয় না। তো দেখো আমার এইসব জিনিসগুলো যেগুলো এই যে শরবত বলো, আমরা আমরা আমাদের বাড়িতে শরবত খাই, তো এই যে মিশরি এগুলো এনেছিলাম, তো এগুলো কেটে আমি কৌটোতে ভরে দিয়েছি। আর যেগুলো কাটার নয়, যেগুলো এক্সট্রা আছে সেগুলো চলছে, ওই জন্য এগুলো কাটিনি, প্লাস্টিক কৌটোর ভিতরে ভরে দিলাম। আর এই ডাব্বাগুলো দেখো এত সুন্দর লাগছে, প্রিন্টের উপরে কৌটো, আমার খুবই ভালো লাগে, এই জন্য তার সেট কিনে এনেছিলাম মার্কেট থেকে। তো দেখো আমি যেগুলো বাচ্চার খাওয়ার ম্যাগি, ওইগুলো আমার আমার ছেলে একটু ম্যাগি খেতে ভালোবাসে, সেই জন্য দশ পিস ম্যাগি এ মাসে কিনে এনেছিলাম। যদি প্রয়োজনে লাগে তারপরে কিনবো। এখন বর্তমান দশ প্যাকেট কিনে এনেছি, তো যতদিন চলছে চলুক। আর আমার মার্কেট আমাদের একদম বাড়ির পাশে, এই জন্য আর কোনো প্রয়োজন হয় না, আমাকে দৌড়াতে হয় না, তবু আমি গিয়ে নিয়ে চলে আসতে পারি। তো আমার ছেলে গিয়েও কোনো সময় যেগুলো ইমার্জেন্সি লাগে ওগুলো আমার ছেলে গিয়েও নিয়ে চলে আসতে পারে। তো দেখো এই যে তেল, এক্সট্রা তেলও আছে, আমি এগুলো এগুলো যেগুলো ভরে দিচ্ছি কৌটোতে, বালতিতে, একটা বড় বালতিতে এক্সট্রা জিনিসগুলো, ওগুলো আমি একটা বড় বালতিতে ভরে রেখে দিচ্ছি। যেগুলো রান্নার ঘরে যেগুলো জিনিস ইউজ হচ্ছে সেগুলো এখনও আছে, ওগুলো এখনও খালি হয়নি, ওই জন্য আমি বড় কৌটোতে ভরে রেখে দিলাম। তো চলো আমি কিভাবে আমার আল আলমারিটা মানে দেওয়াল আলমারি, ওইটাতে আমি কিভাবে কৌটো সাজিয়ে রাখি তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, share, comment, subscribe please করো।